বাংলাদেশে একজনই ছিলেন ভোটার গত পনেরো বছরে, তিনি ঠিক করে দেন বাকি তিনশো আসনে কারা পার্লামেন্টে বসবে বা বসবে না। আর একজনই হচ্ছেন স্বাধীন নাগরিক, আর বাকিরা ছিলেন সবাই হলো তার প্রজা। বলছেন তিনি চট করে তিনি পাশে আছেন, তিনি চট করে ঢুকে পড়বেন। তা আমরা বলেছি আপনার তো চট করে ঢুকে পড়ার দরকার নেই, আপনি এত বছর যে বক্তৃতা করেছেন, আইনের শাসনের কথা বলেছেন, বলেছেন যে অন্যায় না অন্যায় করলে বিচারের মুখোমুখি হতে হবে, সেজন্য বলেছি যে আপনার উচিত হবে দেশে এসে এখানে আইনের কাছে আত্মসমর্পণ করা এবং আপনার আত্মপক্ষ সমর্থন করার সুযোগটা। সুতরাং আপনার চোরা গোপ্তা কায়দায় দেশে আসার দরকার নেই, আপনি আইনের কাছে আত্মসমর্পণ করবেন, সে জায়গা থেকে আপনি দায়িত্বটা গ্রহণ করবেন। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন যে বিএনপি বা বিরোধী দল ক্ষমতায় গেলে যে করবেন তার নিশ্চয়তা কি? আমি পরিষ্কার করে বলতে চাই, এটা তাদের পাবলিক, তাদের কমিটমেন্ট। বিরোধী দল এই পাবলিক কমিটমেন্টের উপরে তারা দাঁড়াবেন। তারা যদি তাদের যে একত্রিশ দফা সংস্কারের যে প্রস্তাবনা, সংবিধানের সংশোধনী প্রস্তাব আছে, বিচার বিভাগের আছে, অনেকগুলো জায়গাগুলো আছে। আমি বিশ্বাস রাখতে চাই ভবিষ্যতে যারা রাজনীতিতে আসবেন, এমনকি আগামী নির্বাচনে যারা মানুষের ম্যান্ডেট চাইবেন, এই পরিষ্কার পরিবর্তন, রূপান্তর বা সংস্কারের প্রস্তাবনা পাবলিকলি কমিটমেন্ট না করে কারো পক্ষে আসলে এই সময় রাজনীতির মাঠেও কিন্তু আসাটা সম্ভব না। গণ প্রজাতন্ত্রী শব্দটা না বলে এটাকে এটাকে বলতে পারেন জনতন্ত্র, জনতন্ত্র বা লোকতন্ত্র, অর্থাৎ প্রজার জমিদার। এই যে মানসিক জায়গাটা, এই যে মনোভাবটা, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। এবং ইতিমধ্যে বিরোধী দলগুলো আমরা সবাই বলেছি, উচ্চ কক্ষের কথা আমরা বলেছি, প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যের কথাটা আমরা বলেছি, কোনো একজন পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রস্তাব আমাদের বিপ্লবী_ওয়ার্কার্স_পার্টি, গণতন্ত্র_মঞ্চ, বিএনপি, আমরা যুগপৎ ধারায় যতগুলো রাজনৈতিক দল আছি, বড় দাগের আমাদের মধ্যে অনেকগুলো বড় ঐক্যটা। আপনারা মানির অপমান নাকি বজ্রপাত তুল্য, আমরা ছোটকালে পড়েছি না, মানির অপমান বজ্রপাত তুল্য। পঞ্চাশ জনের যখন আপনারা তালিকা দিয়েছিলেন তখনই তো বিচারপতিদের বুঝে নেওয়া দরকার ছিল তাদের ট্র্যাক রেকর্ডটা কি, তারা কিভাবে অনৈতিকভাবে অন্যায়ভাবে তারা আগেকার সরকার এবং তাদের দুর্নীতি, তাদের দুর্বৃত্তায়ন, তাদের অবৈধ ক্ষমতা, অবৈধ আদেশকে কিভাবে তারা এটাকে আইনি রূপ দিয়েছেন। এটাকে বোঝার পরে পাঁচই আগস্টের পরপরই তাদের উচিত ছিল নিজেদের আত্মসম্মান নিয়ে তাদের এই পদ থেকে বিদায় নেওয়া।
এবং এবং হ্যাঁ, বাড়িঘর নিয়ে জনগণের সেবা করা বা পাড়ার ক্লাব করা, অনেকগুলো কাজের সুযোগ ছিল। আমি দেখলাম যে আমার আইনজীবী বন্ধুরাও তারাও আবার এটাকে পর্যালোচনা করেছেন, পঞ্চাশ থেকে তারা এটাকে পঁচিশে নামায় নিয়ে আসছেন। তো সেটা কি বিবেচনা করেছেন, এইটা এই কাহিনী, এই গল্প নিশ্চয়ই আমরা পরে একদিন শুনবো। কিন্তু আপাতত যেটা বলতে চাই, ইতিমধ্যেই যে পঁচিশ জনের কথা যেটা বলা হয়েছে, আমি মনে করি পদত্যাগ করার জন্য পাঁচ দিন দরকার কি, এটা তো চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যেই তারা দায় দায়িত্ব নিয়ে, মানে তাদের মর্যাদা মেহরবানি করে অনেক মর্যাদা খুইয়ে ফেলেছেন। বাকিটা আপনাকে বাধ্য করার জায়গায় যেভাবে ওই যে একটা বিচারিক কুকে প্রতিরোধ করার জন্য আমাদের ছাত্ররা যেভাবে উচ্চ আদালতে হাজির হয়েছিল, নতুনভাবে এইভাবে আমরা চাই না যে আপনাদেরকে বাধ্য করার জন্য ছাত্র জনতা উচ্চ আদালতে আবার যাক। আপনারা মান সম্মান ইজ্জতে নিয়ে অনতিবিলম্বে উচিত হবে এই জায়গা থেকে আপনারা পদত্যাগ করবেন, জায়গা থেকে বেরিয়ে যাবেন। এবং আমরা কিন্তু সেই জায়গায় আবার যেন আগের মতন করে আবার নিয়োগটা হবে না, নিয়োগটা কিভাবে হবে এখানে কমিটি তার একটা প্রস্তাব দিয়েছেন, এটাকে বিবেচনার মধ্যে নিয়ে ইতিমধ্যে এখানে বলা হয়েছে যোগ্য, অভিজ্ঞ, পেশাদারি দক্ষতা আছেন, আইনজীবীদের ব্যাপারে আস্থা আছেন, এরকম বিচার বিবেচনা করে আমি মনে করি যে সেখানে বিচারক নিয়োগের যে জায়গাটা, তো নিশ্চয়ই সে জায়গাটা সেটা উদ্যোগটা হবে।